এটা হচ্ছে মেন গেট, সব বড় বড় বিল্ডিং।
অবসর।
আমার কি হবে দেখ কি শান্তি। ও বাবা কয়জন।
না, এখানে বড় আছে।
এই হইছে নার্সিং হোম।
Mother Teresa Barrackpore.
দেখো আমরা কোথায় চলে এসেছি।
খিচুড়ি দেবে। আমরা খিচুড়ি দেবে আসি।
আমার মেয়ে ভিডিও নিয়ে ব্যস্ত। তোরা কোথায় এসেছিস?
আমরা ঘুরতে এসেছি নার্সিং হোম।
নার্সিং হোমে ঘুরতে এসে সুখবর আছে,
মিষ্টি খাবো।
ফোনটা নিয়ে তো।
আমি বাড়ি যাইতে পারবো।
এই যাও
আমার মেয়ে বড় হয়ে গেছে, একটা জিনিস দেখাচ্ছি।
চুপ করে
ওই যে দেখো কি দেখাচ্ছে বলতো, প্যান্ট। আমার প্যান্ট পরে আছে আমার মেয়ে আজকে।
ওটা করে ফোনটা কাছে হয় না তোর ফোন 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 দেখায়।
বাবা ফোনটা দেওয়া উচিত এখন বাবা, না পরে।
আরে বাবু আনতে যা
মা খাবা তুমি
এরে বলে বাজে মেয়ে।
তুমি
আমি বাজে সভ্য মেয়ে একটা, বাইরে যা, নাক জেরা যা, না পারলে এসে জামাই ইসে কর, ভদ্র মেয়ে।
পাসি না।
তা আমরা সব বসে আছি একা। ডাক্তার যে কখন আসবে কে জানে, 4টে জায়গায় 5:30 বাজে। ভাই আমি একটু বাড়ি যেতে রিজনই
রাইখে দেবে না তোমাকে,
ফোনটা যাই বল কিন্তু
যাইতে দেবে না। যাইতে গেলে দিলে তো চলে যাবো, না যেতে দিলে দেখবেন
দেবেন
কেন দোকান নাই।
কি যে আমার ভয়, আমি যে কি করলাম। কি ব্যাপার মুখ টুক সাদা হয়ে গেল কেন?
কি মাখছিলি না ওর জন্য।
ও বোরোলিন তো বলবি তো যে টোটে বোরোলিন সাদা হয়ে গেছে মুখটা।
আমার ফোনে ফোনটা দেখলে
টিং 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 টিং।
টাকাও পাইতেছি।
ভগবান একটু বাড়ি যাইতে পারলাম। বাড়িতে বইয়া বাসন মারিস না, আর বোনের বাড়ি কাজ করতে হইতেছে। হেভি কায়দা না, আসবিই না আর।
কেন
কাজ করতে হবে তাই।
তোর মুখ দেখে মোর মুখ দেখে করবো না, বাচ্চাটা কেমন কি এরকম একটা পালা
বাড়িতে করে দিচ্ছে শাশুড়ি, আর বোনের বাড়ি এ করতে হচ্ছে।
সে ঠিক আছে। শাশুড়ি মরে গেলে আমি একটু করবো না, তাও তখন একটা ইয়ের মধ্যে চলে আসবে। এই নিজের শরীরেও একটা আমেজ থাকবে অন্যরকম, না করলে খাও না না। হ্যাঁ,
না তখন মেয়ে বড় হয়ে যাবে, আর একজনে দিক খাচ্ছে বিড়ালটা তো।
এদিকে ঠাকুর পুজো দেওয়ার জন্য মেয়ে ওই দিকে বড়।
না এমনি আমি আসলে করাই না, বাসন বাসন অনুষ্ঠান থাকলে করাই, তাছাড়া করাই না। তাই তো,
হ্যাঁ
এমনি অনুষ্ঠান থাকলে করিস, না তো করাই না। হ্যাঁ ঠিক আছে। ডবল নিমন্ত্রণ, ডবল নিমন্ত্রণ।
হ্যাঁ কি বলছো?
আমার এতটাই শরীর খারাপ যে আমার দিদির দিয়া কাজ করাইতে হচ্ছে। আয় রে গোবিন্দ, দেখতে হচ্ছে যে বোনের শরীর খারাপ লেগে দিদিরে দিয়া কাজ করাইতে হইতে হচ্ছে। ছি, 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 ছি। সত্যি কথা, আমার দিদি আসে দেখে বাঁচকে গেলাম। ডাক্তার দেখানো হেনা তেনা সবই এ।
তোর লেগে তো কেউ থাকবে না, একদম স্বাভাবিক। এই বয়
সব থেকে মেন হয়েছে দাদা ভালো, সত্যি কথা। নাহলে বলবে তোমার বেলা পাই না তোমার বোন রে, তুমি তোমার বোনের বেলা যাবা নাকি? আমার দুলাভাইটা হেব্বি ভালো।
অত হইলে তাহলে পরে কোথায় এসে গিট দিয়ে দিতাম, আমারে বানতে এলে আমি অন্য এক জায়গা বাঁধতে দিলাম। কার বেলা না করি তোমার
হ্যাঁ তা ঠিক, আমার দিদি সবাই বেলা দৌড়ায়, এটা সত্যি কথা। শরীরটা বিশাল খারাপ বাবা, ভাল লাগতেছে না, মাথা মাথা ঘুরায়।
আমাকে আটকাইতে গেলে সর্বনাশ। বাবুদার জন্ম নেওয়া লাগবে আমার আটকাইতে গেলে।
না বলতে তো পারে যে বোনের এসে আমার তোমার বেলা পাই না তোমার বোন রে।
আমার ব্যাপার সেটা,
হ্যাঁ
আমার ব্যাপার।
সব ডাক্তার।
কারে না মানে একটা কথা কইতাম সব জব বন্ধ হয়ে যেত। তোমার অপারেশনের সময় কারে পাইছো তুমি? এক কথা কইতাম অফ। তোমার তখন কে কে গেছিল বলো? আমার বোন ভগ্নিপতিরাই গেছিল তোমার অপারেশন।
হ্যাঁ আমার নিজেরও সত্যি কথা, আমি মেয়েটা হওয়ার পর দিয়ে আমি কাউকে পাইলাম না ডাক্তার দেখাইতে। তখন দিদিরও ছেলে 1 বছরের, আমারও মেয়ে ওর 1 বছরের বড় আমার মেয়ের থেকে ওর ছেলে, তো ওটাও তো তখন ছোট, তখন ও হয়তো একটু কম গেছে কিন্তু গেছে। আমি না ওর মেয়ের বেলায় গেলাম না ছেলের বেলায় গেলাম, কোনো বেলায় আমি যাইতে পারিনি। বাবা নে একটু রেস্ট নে, বস, অনেক করছিস। শরীর খারাপটা সত্যি। কালকে আমার মেয়ে কি বলছে জানিস? বলছে তুমি যখন বেরোচ্ছ তখন মনে হচ্ছে কিছু নেই।
হ্যাঁ
ওই যে ওটি দিয়ে যখন বের করলো, বলছে তুমি তখন একদম ইসে ই হয়ে গেছো,
হ্যাঁ, একদম মনে হয় যেন।
লেটকে পড়ে যাচ্ছি আমি, তাই তো?
হ্যাঁ তাহলে আমি তো ভয় পেয়ে গেছি।
কি অবস্থা? সুস্থ মানুষ তো নিয়ে গেল অসুস্থ মানুষ।
হ্যাঁ, সে আমি ওরা বলছে গাড়ি রাখতে হবে, আমি বললাম কি ট্রেনে যাবো বুঝলি। বলে তুমি এই অবস্থায় কি করে যাবে?
এর জন্য তো তাড়াতাড়ি করে অটো ফোন করে নিয়ে, যে আমি তো এর জন্য যাওয়ার সময় বলছিলাম রিটার্ন টিকিটটা কাটিস না।
হ্যাঁ। হ্যাঁ, রিটার্ন টিকিটটা কাটতে বারণ করছিল। না, আমি বলছি কি মনে হয় শক্তই থাকবো, সত্যি কথা যেটা, কিন্তু
তুমি আগের দায় ভয় কাতরে লোক।
হ্যাঁ, আমার ডাক্তার বলছে এরকম করলে কিন্তু আমি বেরাই যাবো।
হুম,
হ্যাঁ, বলছে এরকম করলে কিন্তু বেরাই যাবো, তুমি ঠান্ডা মাথায় বসো। কিন্তু আমার তো আগে দিয়ে টেনশনে। কিন্তু যখন ই করলো না, অবাস করলো, মনে হচ্ছে আমি ট্রেনে ঘুরছি।
মাথা মাথা ঘুরাচ্ছে।
হ্যাঁ, কিন্তু জ্ঞান হারায় না জানিস।
জ্ঞান হারানোর ওষুধ এখন দেয় না, জ্ঞান হারিয়ে গেলে।
হ্যাঁ, জ্ঞান হারায় না। ওরা কি বলছে না বলছে সব কথাই আমি শুনছি।
ও দাদা তো বলছে, ও দাদা যখন অপারেশন হলো ওই ডাক্তারে ফার্স্টে এক ভুল কাটছে, তারপরে সে কাগজে ম্যাপ এঁকে দিয়েছিল যে এভাবে এভাবে কাটতে হবে, সেইভাবে কেটে তারপরে বের করলো।
হুম। হ্যাঁ। হুম।
মানে তো দাদা সব শুনতে পাচ্ছে কিন্তু কোনো আওয়াজ করতে পারছে না।
হুম। হ্যাঁ, ওই তো আমার কথা মানে বেরোচ্ছে না, আমারও বেরোচ্ছে না আওয়াজ, মানে জিজ্ঞেস করছে। আর ওই নার্সগুলোর কোনো ইসে ব্যবহার ভালো না, বয়স্ক মানুষ একটু ভালো কথাবার্তা আছে কিছু তা না।
অনেক হয় ওরকম।
একটা নার্সিংহোমের একটা ব্যাপার আছে না, ওদের কোনো ইসে নেই। হেব্বি কষ্ট গেছে আমার জীবনে বাবা, আমি আর জীবনে ওই পথে যাব না। সত্যি কথা, আমার জীবনে বড় কষ্টের দিন গেছে। মেন হচ্ছে আমার নার্ভের প্রবলেম হয়ে গেছে জানিস।
টেনশন করবি কম, এতে টেনশন করলে ফিটমিট পড়ে যাবে। ওই আমার বেআইনের বউর ব্যাপারটা তো সেই হয়েছে।
কি হবে আমার?
কি হবে?
আমি তো বলছি বাঁচবই না। আমি দুই ওই বেরি ওই বৌদির ওই বৌদির বলছি দেখো আমি যদি বেঁচে আছি তাহলে কালকে আসবো। হেভি কষ্ট, হেভি কষ্ট। এই ওই।